প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি কেমন আছে গোপালগঞ্জ, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই মুহূর্তের গোপালগঞ্জের কথা যদি চিন্তা করেন, গোপালগঞ্জ শহর এই মুহূর্তে শুনশান নীরবতায়। আপনারা জানেন যে গতকাল সহিংসতা তাণ্ডবের পর থেকে রাতে রাত থেকে গোপালগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়েছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত এই কারফিউ চলবে। সেই কারফিউ বিবেচনায় গোপালগঞ্জ শহরে শুনশান নীরবতা। আজকে গোপালগঞ্জের এই পরিস্থিতি কেন হলো? আমি গতকালকেও এর জন্য দায় দায়ী করেছি সরকারকে, এর জন্য দায়ী করেছি সরকারি দল এনসিপিকে। আজকেও আবারও বলতে চাই যে গোপালগঞ্জে এই যে সহিংসতা, এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই যে রক্তের হোলি খেলা, রক্তের বন্যা বয়ে দেওয়া হয়েছে, এই দায় সরকারকে নিতে হবে। এই দায় এড়ানো যেত। আজকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ কি, গোপালগঞ্জ জেলাটা কি? গোপালগঞ্জ জেলাটা একটা বিশেষ জেলা, বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিত্বের জন্মভূমি, সমাধিস্থল। সেই গোপালগঞ্জকে নিয়ে উস্কানি তৈরি করেছে কে? উস্কানি উৎপাদন করেছে কে? প্রথমে সরকারের দল এনসিপি। এই উস্কানি যখন উৎপাদন করা হয়েছে তখন সেই প্রধান নেতার জন্মভূমির জনগণ, খুব স্বাভাবিক ব্যাপার যে তাদের হাতে ঘা লাগবে, তারা প্রস্তুতি নিয়েছে যে প্রতিহত করতে হবে। এই যে যখন তারা প্রস্তুতি নিল, সেখানকার জনগণ, এদিকে সরকারি দল এনসিপি উস্কানি দিচ্ছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এড়ানো যেত। গতকালকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে এই একশো চুয়াল্লিশ ধারাটা আগে কেন জারি করা হলো না। গতকালকে দিনভর গোপালগঞ্জে যে তাণ্ডব চলেছে, হ্যাঁ হামলা করেছে এনসিপির উপরে, তাদেরকে হামলা করেছে, কিন্তু সাধারণ জনগণের উপর গুলি চালিয়েছে কে? এনসিপির কোনো নেতা কর্মী কি নিহত হয়েছে কালকে? কালকে কতজন মানুষ মারা গেছে? সঠিক সংখ্যাটাই কি সরকার প্রকাশ করবে কোনোদিনও? বিভিন্ন হিসেব নিকেশ সরকারি হিসেবে দেখা যাচ্ছে যে চারজন, গণমাধ্যম হাসপাতাল হিসেবে চারজন দেখা যাচ্ছে। অনেক মানুষ গোপালগঞ্জে এখন নিখোঁজ আছে, তারা কোথায়? আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে লাশ গুম করা, লাশ পিকআপে ওঠানো, পুলিশের পিকআপে ওঠানো, এই লাশগুলো কোথায়? এবং আরেকটি খুব উদ্বেগজনক ঘটনা যে গতকালকে আমাদের গর্বের সেনাবাহিনী, আমার সেনাবাহিনী আমার জনগণের উপরে গুলি চালাবে, এটি প্রত্যাশারও বাইরে।
গতকালকে সেনাবাহিনীর গুলি চালানো দেখা গেছে, ভিডিও ফুটেজ দেখা গেছে, শুধু সোশ্যাল মিডিয়া না, বাংলাদেশের টেলিভিশন চ্যানেলেও দেখা গেছে, ডাইরেক্ট গুলি চালানোর নির্দেশ দিতে দেখা গেছে। এই গুলিতে কতজন মারা গেছে? সেনাবাহিনীর গুলিতে, পুলিশের গুলিতে? পুলিশ, সেনাবাহিনী বাংলাদেশের জানমালের নিরাপত্তা দেবে, সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, কিন্তু আজকে সেনাবাহিনী গুলি চালিয়ে রক্তপাত করছে। দুঃখজনক, যা বাংলাদেশের সেনাবাহিনীর কাছে আশা করা, প্রত্যাশা করা যায় না। এবং সেনাবাহিনী, গতকালকে আমরা এখনো ছবি ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেনাবাহিনীর লাশ বহন করে যাচ্ছে, সেনাবাহিনী লাশের উপরে বুট চালাচ্ছে। এগুলো কি? এগুলো কি বাংলাদেশের সেনাবাহিনী? উনিশশো একাত্তর সালের পাক সেনাবাহিনীর সাথে অনেকে তুলনা করেছেন গতকালকের ঘটনা। এগুলো দুঃখজনক। আজকে গোপালগঞ্জ যে অবস্থায় আছে সেটি সংকটজনক অবস্থায়, এবং গতকাল রাতভর যে গোপালগঞ্জে কারফিউ জারি করার পরেও ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এগুলো দুঃখজনক। গতকালকে গোপালগঞ্জ ঘটনাকে কেন্দ্র করে ঢাকাতেও কিছু ঘটনা ঘটেছে, যেমন পুলিশ কন্ট্রোল রুমে বসে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আরও অন্যান্যদেরকে দেখা গেছে। তারা কি পুলিশ কন্ট্রোল রুমে বসে তারা কি হত্যার নির্দেশ দিয়েছিলেন? হ্যাঁ, অতি উৎসাহী হয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার Facebook Page থেকে এগুলো প্রকাশ করা হয়েছে। তাহলে কি হত্যার নির্দেশদাতা হিসেবে নিজেকে ঘোষণা করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া? প্রশ্ন, অনেকেই প্রশ্ন করছেন, আমারও প্রশ্ন, তিনি কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ? তিনি কি বিশেষজ্ঞ পরামর্শ দেবার জন্য কি পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন, বসে নির্দেশ দিয়েছেন? দেশ যা চলছে, যেভাবে চলছে, গোপালগঞ্জের চিত্র, গোপালগঞ্জের উদাহরণটা যথেষ্ট, সারা বিশ্বকে দেখানোর জন্য যথেষ্ট যে গোপালগঞ্জে গতকালকে দিনভর কি হয়েছে। সেই জায়গায় আজকে গোপালগঞ্জ ভালো নেই। গোপালগঞ্জে কোনো পুরুষ মানুষ ঘরে থাকতে পারছে না, গোপালগঞ্জ ছাড়া অনেকে। গতকালকে তাণ্ডব ঘটানোর পর আমরা ধরেই নিয়েছিলাম, জেনেই ছিলাম যে যে এই যে গোপালগঞ্জে যে এই ঘটনাগুলো ঘটলো, এরপরে গোপালগঞ্জে একটা সীমাহীন তাণ্ডব, ভয়াবহ সাঁড়াশি অভিযান চলবে, এবং সেই সাঁড়াশি অভিযান রাতভর চলেছে এবং অসংখ্য মানুষকে নাকি ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই মানুষগুলো কোথায়? এই মানুষগুলোকে কে হত্যা করা হয়েছে? এই মানুষগুলোর পরিবার জানে না, পরিবার এখনো অন্ধকারে যে মানুষগুলো আসলে কোথায়।
গতকালকে গোপালগঞ্জে পুলিশ কিন্তু এক প্রকার অসহায় হয়ে পড়েছিল। পুলিশ সহযোগিতা করেনি বা করতে পারেনি এনসিপিকে। সারা বাংলাদেশের পুলিশের অবস্থা কিন্তু এই। শুধুমাত্র সেনাবাহিনী এনসিপির নেতা কর্মীদের বাঁচিয়ে গোপালগঞ্জ ছাড়তে সহায়তা করেছে। এখন তাহলে বেঁচে আছে কে? একটা সংগঠন, সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী যদি বিতর্কিত ভূমিকা পালন করে, সেনাবাহিনীরও কিন্তু পুলিশের মতো অবস্থা। পুলিশের অবস্থা খুব খারাপ, ভয়ানক খারাপ। গোপালগঞ্জ, কালকে গোপালগঞ্জ পরিস্থিতি বিবেচনা করলে যদি আপনি দেখেন যে পুলিশ ভয়ানক অবস্থায়, ভয়ানক নাজুক অবস্থায় আছে। বাংলাদেশের পুলিশ এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষায়, সুরক্ষা দিতে একদম অপারগ। তাহলে আছে শুধুমাত্র সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী যদি এরকম বিতর্কে জড়ায়, তাহলে সেনাবাহিনীরও পুলিশের মতো অবস্থা হতে সময় লাগবে না। এর থেকে সংশোধনের উপায় কি? এর থেকে সংশোধনের উপায় নিউট্রাল, নিরপেক্ষ হতে হবে। সব জায়গার জন্য, সবার জন্য সমান হতে হবে। নইলে আজকে সেনাবাহিনীও ধ্বংস হয়ে যাবে। সেনাবাহিনীও ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
কত বড় বেয়া স্যার, স্যার ডাকে স্যার, ডাইরেক্ট গুলি কর, গুলি তো করছি স্যার, ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট ডাইরেক্ট গুলি কর।
গোপালগঞ্জ নিয়ে সেনাবাহিনী যে কলঙ্ক নিজেদের গায়ে লাগিয়ে নিল, এটি দুঃখজনক। গোপালগঞ্জ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। আজকে গোপালগঞ্জের এই অবস্থা, কালকে সারা বাংলাদেশের এই অবস্থা হবে। জানি না আমরা আসলে কোথায় ঢুকে গেছি, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি? এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।